আগামী পনেরোই জানুয়ারি দ্বিতীয় ক্যাম্পাসের নির্মাণ কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। তেরোই ডিসেম্বর সচিবালয়ের মিটিং শেষে ক্যাম্পাসে উপস্থিত হয়ে বিকাল তিনটায় সাংবাদিকদের তিনি একথা বলেন। জবির উপাচার্য আরও জানান, ইউজিসি থেকে চিঠি মন্ত্রণালয়ে গেছে। পনেরোই জানুয়ারি সভা নির্ধারিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে কাজ হস্তান্তর হবে। আমরা ইউজিসির সঙ্গে আগেই কমিটমেন্টে ছিলাম সেনাবাহিনীকে কাজ দেওয়ার ব্যাপারে। শিক্ষার্থীদের আন্দোলনের ফলে কার্যক্রম আরও সহজ ও ত্বরান্বিত হয়েছে বলে উল্লেখ করে ডক্টর রেজাউল করিম বলেন, আমাদের কাজ অনেকটা এগিয়ে গেছে। মিটিংয়ের প্রকল্পের অবস্থাও বিশ্লেষণ করা হবে, তারপর একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সভায় আমরা বিবিধ সেক্টরে আমাদের দাবির অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এদিকে এই সিদ্ধান্ত আসার পর নতুন দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো: এক, সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তরের চুক্তি অনতিবিলম্বে স্বাক্ষর করতে হবে। প্রয়োজনে স্পেশাল মিটিংয়ের মাধ্যমে তা সম্পূর্ণ করতে হবে এবং ভিজুয়ালভাবে সবার সামনে তা উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীরা অনশনে থাকা অবস্থায় সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তর কর্তৃপক্ষের কাছ থেকে লিখিত অঙ্গীকার নিয়ে তা প্রকাশ করতে হবে। কয়েক মাস সময় নেওয়ার নাম করে কোনো প্রকার দীর্ঘসূত্রতার বন্দোবস্ত করা চলবে না। দুই, পুরান ঢাকার বাণীভবন ও ডক্টর হাবিবুর রহমান হলের স্টিল বেসড ভবনের কাজ দ্রুত শুরু এবং শেষ করতে হবে। তিন, যতদিন অবধি আবাসন ব্যবস্থা না হয় ততদিন পর্যন্ত সত্তর শতাংশ শিক্ষার্থীর আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। Desk report, Ajbarta, Dhaka.